বাদাম হলো একটি পুষ্টিকর সোনার খনি। এতে রয়েছে ভিটামিন, খনিজ পদার্থ, আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে নোয়াখালী জেলার দ্বীপ হাতিয়া উপজেলায় ব্যাপক পরিমাণে বাদামের চাষাবাদ করা হয়ে থাকে। বাদামের অন্যতম প্রধান একটি রোগ হলো বাদামের গোড়া পচা রোগ, যা মূলত স্ক্লেরোশিয়াম রলফসি ছত্রাকের আক্রমণে এই রোগ হয়ে থাকে। বাদামের গোড়া পচা রোগ দেখা দিলে বিশেষ করে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানির সাথে দুই গ্রাম হারে মিশিয়ে এক সপ্তাহ অন্তর অন্তর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। এমনকি যদি বাদামের বীজ রোপণের পূর্বে ছত্রাকনাশক দ্বারা বাদামের বীজ শোধন করা হয় তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বাদামের অন্যতম আরও একটি প্রধান রোগ হলো বাদামের টিক্কা রোগ। মূলত ছত্রাকের আক্রমণে এই রোগ হয়ে থাকে। এ রোগের প্রধান উপসর্গ হলো পাতায় গাঢ় গোলাপি দাগ পড়বে, পরবর্তী ধীরে ধীরে বাদা গাছের পাতাগুলো ফুরে যাওয়ার মতো দেখাবে। এই রোগ দেখা দেওয়া মাত্রই প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানির সাথে জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে মিশিয়ে প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর এক থেকে দুইবার স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যাবে।